সোমবার ভারতীয় জনতা পার্টির দশটি সাংগঠনিক জেলার জেলা সভাপতিদের নাম ঘোষণা করা হয় এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য প্রভারী ডক্টর রাজদীপ রায়। বিজেপির সদর শহর জেলা, উত্তর জেলা, খোয়াই জেলা, সদর গ্রামীণ জেলা, গোমতী জেলা, সিপাহীজলা জেলা, উত্তর সিপাহীজলা দক্ষিণ, দক্ষিণ জেলা এবং খোয়াই জেলার সভাপতিদের নাম ঘোষণা করা হয়। সোমবার প্রদেশ বিজেপির কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে রাজ্য প্রভারী বলেন, নভেম্বর মাস থেকে বুথ কমিটি, মণ্ডল কমিটি এবং জেলা স্তরের কমিটি গঠনের প্রক্রিয়া শুরু হয়েছিল। সোমবার তা সম্পন্ন হল। জেলা সভাপতির নাম ঘোষণার পর রাজ্যে বিজেপি সরকার বর্তমানে কিভাবে কাজ করছে, তাদের রূপরেখা কি, তা নিয়েও বিস্তারিত আলোচনা করেন রাজ্য প্রভারী ডক্টর রাজদীপ রায়।
এই সংগঠন পর্ব পালন করে থাকি। যে কথা আমি বলেছি যে নতুন চিন্তাধারা নিয়ে, নতুন ব্যক্তিকে নিয়ে, নতুন আদর্শকে নিয়ে আমরা এগিয়ে যাওয়ার পরিচালনা করি। তাই এইবারের সংগঠন পর্ব দুই সেপ্টেম্বর আরম্ভ হয়েছে। পনেরো নভেম্বরের কাছাকাছি আমরা বুথের সব কমিটিগুলো গঠন করা আরম্ভ করেছি এবং আজকে আপনাদের সামনে আমরা দশটা ত্রিপুরার দশটা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্টের যে প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্টের যে কর্ণধার হবেন পার্টির তরফ থেকে, তার ইলেকশন পর্বটা আজকে শেষ হয়েছে এবং সেই শেষের সঙ্গে সঙ্গে প্রত্যেক ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে আমরা তাদের নাম ঘোষণা হয়েছে with the approval of the National Election Committee, যার একটা শাখা আমাদের agartala তে আছে, তার নেতৃত্ব আমাদের সমরেন্দ্র বাবু দিচ্ছেন, সেটা আপনারা জানেন। আমি সেই কথাগুলো বলার আগে, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের বিষয়গুলো কথা বলার আগে আমি আমার সরকার, বিশেষ করে নরেন্দ্র মোদীজির সরকার দিল্লিতে এবং প্রফেসর ডক্টর মানিক সাহার সরকার agartala তে কিভাবে চলছে সেটা সম্বন্ধে আপনাদের সম্মুখে দু চারটা তথ্য তথ্য খুব বেশি বক্তব্য।